বন্ধুগণ, কয়েকদিন পূর্বেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি তার ভাষণে স্পষ্ট করে বলেছেন, বিশ্বের মুসলিম উম্মাহকে একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হতে হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তার এই আহ্বানের পরপরই ইসরায়েল হামলা শুরু করে দেয় একের পর এক। আর সেই হামলার লক্ষ্য হয় গাজা, ফ্লোটিলা, এমনকি কাতারের মাটিও। একদিকে শান্তি আলোচনার টেবিলে বসে কথাবার্তা চলছে যুদ্ধবিরতি নিয়ে, অন্যদিকে আকাশে ঝরছে বোমা, ভেঙে পড়ছে হাসপাতাল, স্কুল, মসজিদ। আসলে অনেক বিশ্লেষক মনে করছেন আমেরিকা আর ইসরায়েলের আসল লক্ষ্য শান্তি নয়, তাদের লক্ষ্য হামাসকে নিরস্ত্র করা, ধ্বংস করে দেয়া, যাতে ফিলিস্তিনি প্রতিরোধ চিরতরে শেষ হয়ে যায় এবং শান্তি চুক্তির নামে পুরো জাতিকেই মানচিত্র থেকে মুছে ফেলা যায়। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব কয়েকটি গুরুত্বপূর্ণ দিক। এর মধ্যে এক নম্বরেই থাকছে কাতারে ইসরায়েলের বিমান হামলা এবং ট্রাম্প কাতারের বিতর্ক। 2 নম্বর, সৌদি আরব ও জর্ডানের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েলের হামলা। 3, কাতারের রহস্যময় ভূমিকা, ডাবল গেম নাকি টিকে থাকার কৌশল। 4, ইরানের শক্ত প্রতিক্রিয়া ও নতুন জোটের ইঙ্গিত। এবং 5 নম্বরে সবচেয়ে বড় প্রশ্ন, শান্তি চুক্তির আড়ালে কি আসলে চলছে ফিলিস্তিন জাতিকে পৃথিবী থেকে মুছে দেওয়ার পরিকল্পনা? আজকের এই আলোচনা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো পৃথিবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আশা করব ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আসি কাতারের মাটিতে চালানো বিমান হামলার কথায়। ঘটনাটা ঘটেছিল তখনই যখন দোহায় যুদ্ধবিরতির আলোচনায় বসেছিলেন হামাস নেতারা। হঠাৎ আকাশ থেকে ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলের যুদ্ধবিমান। 15টি বিমান অংশ নেয় এই অভিযানে। কিন্তু প্রশ্ন হলো, ইসরায়েলের বিমান কাতার পর্যন্ত পৌঁছালো কিভাবে? ভৌগোলিকভাবে ইসরায়েলের সঙ্গে কাতারের সীমান্ত নেই, মাঝখানে রয়েছে জর্ডান ও সৌদি আরব। তাহলে কি ইসরায়েলের যুদ্ধবিমান তাদের আকাশসীমা ব্যবহার করেছে? এখানেই আসে বিতর্ক। জর্ডান ও সৌদি আরব দুই মুসলিম রাষ্ট্রই জানত এই আক্রমণ কাতারের দিকে যাচ্ছে, কিন্তু তারা কোনো বাধা দেয়নি। এমনকি বিগত মাসগুলোতে দেখা গিয়েছে সৌদি আরব গোপনে ইসরায়েলের সঙ্গে গোয়েন্দা তথ্য আদান প্রদান করছে। জর্ডানও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র। তাহলে কি মুসলিম বিশ্বের মধ্যেই লুকিয়ে আছে সেই সর্ষের মধ্যে ভূত?
একদিকে তারা প্রকাশ্যে ফিলিস্তিনের পাশে থাকার কথা বলে, অন্যদিকে পর্দার আড়ালে ইসরায়েলকে সহায়তা করে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের এই হামলা কাতারের প্রাপ্য, কারণ কাতার নিজেই এই হামলার ব্যবস্থা করে দিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, কয়েকদিন পূর্বে এক ভিডিওতে আপনাদের বলেছিলাম কাতারের আল উদেদ বিমান ঘাঁটিতে দুইটা KC-46 refuelling বিমান এনে রেখেছিল আমেরিকা। আর এই দুটি বিমান ইসরায়েলকে ডেলিভারি দেওয়ার জন্য, যাতে করে পরবর্তী যুদ্ধগুলো করতে কোনো প্রকার সমস্যা না হয় ইসরায়েলের। অর্থাৎ ইসরায়েল থেকে ইরানে হামলা চালানো অথবা ইসরায়েল থেকে ইয়েমেনে বিমান হামলা চালানোর জন্য আকাশেই যাতে করে তারা তাদের বিমানগুলোকে রিফুয়েলিং করতে পারে। যখন কাতারের মধ্যে ইউএসএ এই KC-46 বিমান এনে রেখেছিল, তখন কাতার কিন্তু এর কোনো প্রতিবাদ করেনি বা কোনো টু শব্দ পর্যন্ত করেনি। অলরেডি এই KC-46 বিমান ইসরায়েলে ডেলিভারি দেওয়া হয়েছে। আর এই KC-46 বিমান হাতে পাওয়ার পর ইসরায়েল প্রথম আঘাত হানলো খোদ কাতারেই। অর্থাৎ যারা তাদের পণ্য চালানে সহায়তা করেছিল তাদেরকেই তারা প্রথম আঘাত করলো। আর এই ক্ষেত্রে দুইটা বিষয় পরিষ্কারভাবে প্রতীয়মান হয়। এক নম্বর, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, আজ না হয় কাল। আর দুই নম্বর, ইসরায়েল আর আমেরিকার কোনো বন্ধু নেই, তারা যে পাত্রে খায় ওই পাত্রই ফুটো করে দেয়। ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো কাতারে পৌঁছাতে ব্যবহার করেছে সৌদি আরব ও জর্ডানের আকাশসীমা। সৌদি আরব, যাদের সঙ্গে ইসরায়েলের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। জর্ডান, যারা আবার আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। সৌদি আরব বারবার বলে এসেছে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে সম্পর্ক স্বাভাবিক হবে না, কিন্তু আড়ালে চলছে ভিন্ন খেলা। গোয়েন্দা তথ্য বিনিময়, সামরিক সহযোগিতা, এমনকি সৌদি ভিশন 2030 এর জন্য ইসরায়েলের প্রযুক্তিগত সহায়তা। অপরদিকে জর্ডানও ব্যতিক্রম নয়, তারা আমেরিকার কোটি কোটি ডলারের সহায়তা পায়। আর তাই ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা খুলে দেওয়া তাদের কাছে বাধ্যবাধকতা ছাড়া কিছুই নয়। এখানেই প্রমাণ হয় মুসলিম বিশ্বের ভেতরেই বসে আছে বিভক্তির ভূত। আর এজন্যই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি মুসলিম বিশ্বকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। বন্ধুরা, এবার আসি সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কাতার কি ডাবল গেম খেলছে? আমরা জানি কাতার বহুদিন ধরে আমেরিকার ঘনিষ্ঠ মিত্র। দোহাতেই আছে মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদ।
আর এই আল উদেইদ ঘাঁটিটি মধ্যপ্রাচ্যের সর্ববৃহৎ ঘাঁটি, যেখান থেকে মধ্যপ্রাচ্যে সব ধরনের অপারেশন পরিচালনা করে আমেরিকা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ঠিক যখন হামাসের নেতারা দোহায় যুদ্ধবিরতির আলোচনায় বসেছিলেন, তখনই ইসরায়েল কাতারের মাটিতে বিমান হামলা চালায়। কাতার সঙ্গে সঙ্গে ক্ষোভ প্রকাশ করে জানালো, এটা অপরাধমূলক, আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন। কিন্তু প্রশ্ন হলো, যদি কাতার সত্যি আমেরিকার ঘনিষ্ঠ মিত্র হয়, তাহলে ইসরায়েল কিভাবে এত বড় হামলা চালাতে পারল? এমনকি ট্রাম্প দাবি করেছেন তিনি নাকি কাতারকে আগে থেকে সতর্ক করেছিলেন, কিন্তু কাতার বলছে আমরা কোনো পূর্ব সতর্কতা পাইনি, বিস্ফোরণ হওয়ার সময় ফোন কল আসার শব্দ পাই। এখানেই তৈরি হয় সন্দেহ, তাহলে কি কাতার সত্যি সবকিছু জানতো কিন্তু নাটক করলো, নাকি তারা একেবারেই অজ্ঞাত ছিল আর ইসরায়েল ইচ্ছে করেই তাদের অপ্রস্তুত অবস্থায় টার্গেট করলো? এবার আসি ইরানের দিকে। কয়েক মাস পূর্বেই ইরান আমেরিকার সামরিক উপস্থিতির প্রতিশোধ নিতে কাতারের আল উদেইদ ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছিল। হামলার পর কাতার আকাশসীমা বন্ধ করে দেয়, কিন্তু একই সাথে দ্রুত ইরানের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ বাড়ায়। সম্প্রতি দোহা সফর করে বলেছিলেন, ইরান ও কাতারের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি নেই, সম্পর্ক অটুট। এখানে আবার প্রশ্ন উঠে আসে, কাতার কি একদিকে আমেরিকার মিত্র, আবার অন্যদিকে ইরানেরও সাপোর্ট চাইছে? এটা কি ডাবল গেম, নাকি কেবল টিকে থাকার কৌশল? বন্ধুরা, সত্যটা একটাই, মধ্যপ্রাচ্যের রাজনীতি কখনো সাদা কালো নয়। কাতার হয়তো আমেরিকা আর ইরান দুই দিককেই খুশি রাখার চেষ্টা করছে, কিন্তু ইসরায়েল যে বার্তা দিল এই হামলার মাধ্যমে সেটা স্পষ্ট, কাতারও নিরাপদ নয়। তাহলে প্রশ্ন থেকে যায়, কাতার কি সত্যি নিরপেক্ষ মধ্যস্থতাকারী, নাকি আসলেই এক ভয়ঙ্কর ডাবল গেম খেলছে, যেখানে সবকিছুতেই ঝুঁকিতে শুধু ফিলিস্তিনি জনগণ? একদিকে হামাসের সর্বোচ্চ নেতাদের আশ্রয় দিয়েছে, অপরদিকে তাদেরকে এক ঘরে নিয়ে এসে সেখানে বিমান হামলাও চালাচ্ছে, যাতে করে হামাসের শিকড় পর্যন্ত উপড়ে ফেলা যায়। কিন্তু একটা বিষয় পরিষ্কার, আমেরিকা আর ইসরায়েল চাইছে না যে হামাস টিকে থাকুক। তারা জানে হামাসকে সরিয়ে দিলে ফিলিস্তিনের মুক্তির স্বপ্ন চিরতরে শেষ হয়ে যাবে। আর এভাবে যদি তারা ফিলিস্তিনের স্বপ্নকে মুছে দিতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যে আর কেউ কোনোদিন তাদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারবে না। বন্ধুরা, সবচাইতে ভয়াবহ সত্য হলো, যুদ্ধবিরতির আলোচনার মাঝেই গাজায় চলছে গণহত্যা। একদিকে আলোচনার টেবিলে নেতারা বসে শান্তির গল্প শোনাচ্ছেন, অন্যদিকে গাজার মানুষ প্রতিদিন মরছে। হাসপাতালগুলোতে আহতদের ভিড়, কিন্তু চিকিৎসা নেই। স্কুলগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, মসজিদগুলো মাটির সঙ্গে মিশে গিয়েছে। জাতিসংঘ বলছে নিহতদের বেশিরভাগই নারী আর শিশু। তাহলে প্রশ্ন, এটা কি আত্মরক্ষা, নাকি পরিকল্পিতভাবে একটি জাতিকে মানচিত্র থেকে মুছে দেওয়ার চেষ্টা?
এমনকি হামাসের নেতাদের টার্গেট করতে গিয়ে কাতারের মাটিতেও আক্রমণ করছে ইসরায়েল। সবকিছু মিলে স্পষ্ট হয়ে যায়, ইসরায়েলের আসল উদ্দেশ্য নিরাপত্তা নয়, বরং ফিলিস্তিনকে ধ্বংস করা। এদিকে সবচেয়ে বড় সত্যটা হলো, শান্তি আলোচনা আসলে শান্তির জন্য নয়। আমেরিকা আর ইসরায়েলের মূল লক্ষ্য হামাসকে ধ্বংস করা। হামাস ধ্বংস হলেই ফিলিস্তিনি প্রতিরোধ চিরতরে শেষ হয়ে যাবে। তারা চাইছে যুদ্ধবিরতির নামে হামাসকে নিরস্ত্র করে একে একে হত্যা করতে। এভাবে তারা শুধু হামাসকে নয়, পুরো ফিলিস্তিন জাতিকে পৃথিবী থেকে মুছে ফেলতে চায়। তাহলে প্রশ্ন হলো, এটা কি সত্যি শান্তি চুক্তি, নাকি এটা ফিলিস্তিনের মৃত্যু পরোয়ানা? আজ আমরা যা দেখলাম তা শুধু যুদ্ধ নয়, এটা হলো মধ্যপ্রাচ্যের বিশ্বাসঘাতকতার গল্প। ইসরায়েল হামলা চালায়, সৌদি জর্ডান আকাশসীমা খুলে দেয়, কাতার বিভক্ত অবস্থায় থাকে, আর আমেরিকা পুরো খেলাটা চালায়। এবার প্রশ্ন, মুসলিম বিশ্ব কি সত্যি ঐক্যবদ্ধ হবে, নাকি নিজেদের স্বার্থের কারণে একে একে সবাই ফিলিস্তিনকে বিক্রি করে দিবে? উপরে উল্লেখিত সকল আলোচনা প্রমাণ করে দিচ্ছে, এটা শুধু যুদ্ধ নয়, এটা একটা জাতিকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা। বন্ধুরা, আজকের এই ভয়াবহ পরিস্থিতি আমাদের সামনে পরিষ্কার করে দিচ্ছে, শান্তি চুক্তি আসলে শান্তির জন্য নয়, বরং হামাসকে ধ্বংস করে ফিলিস্তিনকে ইতিহাস থেকে মুছে ফেলার জন্য। আপনাদের কাছে প্রশ্ন একটাই, আমরা কি নীরব দর্শক হয়ে থাকব, নাকি গাজার মানুষের পাশে দাঁড়াবো? যদি আপনার মনে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আপনার কণ্ঠই হতে পারে গাজার মানুষের পক্ষে এক শক্তিশালী আওয়াজ। মনে রাখবেন, সত্যকে চেপে রাখা যায় না। আজ না হোক কাল গাজার কান্না পৌঁছবেই দুনিয়ার প্রতিটি কোণে।
ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।